নমস্কার বন্ধু, আমি শুভদীপ। আজকে চলে এলাম হুগলি জেলার জিরাটে। আর জিরাট মানেই জাস্ট ফাটাফাটি দুর্গাপুজো। এই বছর আমি কল্যাণীতে পুজো দেখতে গেছি কলকাতাতেও, এবার চলে এলাম সোজা জিরাটে। জিরাটে কেমন পুজো হয়েছে তা তো বলার অপেক্ষা রাখেই না। জিরাটে ভীষণ ভীষণ ভালো পুজো হয়েছে। আমরা এবার এক এক করে প্রত্যেকটা প্যান্ডেল দেখব, সেরা সেরা প্যান্ডেলগুলোকে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। জিরাটে স্টেশন থেকে নেমে কিন্তু পশ্চিম দিকে দুটো বড় পুজো হয় এবং পূর্ব দিকে হয় 16টা বড় পুজো। তার মধ্যে বাছাই করে কিছু পুজোর প্যান্ডেল আমি তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথমে চলে এলাম জিরাট কলোনি বাজার সর্বজনীন দুর্গা উৎসব কমিটিতে। এইখানে এই বছর একটি থিম হয়েছে, একটি কাল্পনিক প্যান্ডেল হয়েছে আর ভেতরের ঠাকুরটি অসাধারণ। ভেতরে ঠাকুরটি তৈরি করেছেন কৃষ্ণনগরের গোল্ড মেডেলিস্ট শিল্পী কৃষ্ণপাল। তোমরা এখন দেখছো জিরাট কলোনি বাজারের এই দুর্গা প্রতিমা, অসাধারণ শিল্পী কারুকার্য, ভীষণ ভালো লেগেছে। বিশেষত ঠাকুরের যে শাড়িগুলো অসাধারণ করেছে, ঠাকুরের মুখটা খুব মিষ্টি। পূর্বপাড় জিরাট চৌমাথা টিনেস ক্লাবের প্যান্ডেলটি এবার হয়েছে একটি চীনের বৌদ্ধ মন্দিরের আদলে। পূর্বে, মানে এটা পূর্বপাড় বলে নামেই পরিচিত, এটা টিএনএস ক্লাব। এখানে হয়েছে একটি বৌদ্ধ মন্দির আদলে প্যান্ডেল। প্যান্ডেলটির কাজ এখনও পুরো কমপ্লিট হয়নি। এই প্যান্ডেলটি ষষ্ঠীতে উদ্বোধন হবে, তাই কাজ এখনও চলছে। চলো প্যান্ডেলটি বাইরে থেকে দেখালাম, এবার প্যান্ডেলের ভেতরে কী হয়েছে আমরা অবশ্যই দেখাবো। আর এই প্যান্ডেলও প্রতিমা চলে এসেছে, অবশ্যই তোমাদের সঙ্গে প্রতিমাটাও শেয়ার করবো। এই প্যান্ডেলটি কিন্তু থার্মোকল, প্লাই এবং কাপড়ের মধ্যে তৈরি করা হয়েছে। আর প্যান্ডেল রং করার কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে বাঁশ লাগানো হয়েছে, কারণ এই প্যান্ডেলটিও কিন্তু উদ্বোধন হবে আগামী ষষ্ঠীর দিন। খুব সুন্দর হবে প্যান্ডেলটি আশা করি, এবং কালারটা যখন পুরো ফুটবে বা কালারটা একদম তৈরি হয়ে যাবে তখন কিন্তু প্যান্ডেলটা অসাধারণ লাগবে, এবং যখন লাইটগুলো ভেতরে পড়বে তখন খুব দারুণ দারুণ লাগবে প্যান্ডেলটি। চলো প্যান্ডেলের ভেতরে কী হয়েছে আমরা একটু দেখে নিই। এই দেখো বন্ধু, প্যান্ডেলের ভেতরে এই কাজটি কিন্তু দারুণ লাগছে আমার। সিলিংটা খুব ভালো হয়েছে। আর প্রতিমা অবশ্যই তোমাদের দেখাবো আমি, দারুণ অভিনবত্ব রয়েছে এর মধ্যে। প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে শিবের কতগুলো মূর্তি, একই রকম মূর্তি কিন্তু প্রত্যেকটা দেওয়ালে লাগানো আছে। আর উপরে এরকমভাবে নকশা করা হয়েছে, নকশাটা কিন্তু সম্পূর্ণ থার্মোকল কিংবা ফোমের উপরে তৈরি করা হয়েছে। আর দুর্দান্ত প্রতিমা দেখো বন্ধু, প্রতিমাটা কিন্তু এখানে তৈরি করেছে জিরাটেরই বুবাই পাল। অসাধারণ প্রতিমা, এরপর যে প্যান্ডেলটি আমাদের কাছে পড়বে সেটিকে আমরা একটু এড়িয়ে যাচ্ছি, তার কারণ ওখানে প্রচুর বৃষ্টি হয়েছে এবং রাস্তায় জল জমে রয়েছে, যাওয়া প্রায় মুশকিল। তাই আমরা বাঁদিকের প্যান্ডেলটি মানে ডিজনিল্যান্ড যেখানে হয়েছে মন্দিরতলাতে, সেই প্যান্ডেলটাকে এড়িয়ে কিন্তু আমরা ডান দিকে যে প্যান্ডেলটি হচ্ছে এই বছর 75তম বর্ষ, আমরা সেখানে যাচ্ছি। চলো যাওয়া যাক যার স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয় যে প্যান্ডেলটি হয়েছে সেখানে। বন্ধু, এখন আমি দাঁড়িয়ে আছি জিরাট স্মৃতি মন্দির শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের, যেখানে কিন্তু এবছর হচ্ছে একদম সাড়া জাগানো সেই প্যান্ডেল। এটা অযোধ্যা রাম মন্দির 2024-এ যেটা উদ্বোধন হয়েছিল সেই মন্দিরটিকে দেখানো হয়েছে, তার আদলে প্যান্ডেল তৈরি করা হয়েছে। আর এই বছর জিরাট স্মৃতি মন্দিরের যে শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘ, তার কিন্তু 75 বছর পূর্তি হচ্ছে, সে উপলক্ষে এই প্যান্ডেলটি, এবং খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি। চলো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, আর সাথে দুর্গা প্রতিমা কিন্তু অসাধারণ হয়েছে। চলো ব্যাক ক্যামেরা তোমাদের ঘুরে দেখাই। উদ্বোধন সম্ভবত আগামীকাল। বন্ধুরা, তোমরা দেখছো এখন যে প্যান্ডেলটি, সেটি অযোধ্যার রাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, যেটি গত বছর কিন্তু সাড়া ফেলে দিয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে। তারই আদলে কিন্তু এবার প্যান্ডেলটি হচ্ছে জিরাট স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়ে। আর এই প্যান্ডেলটি কিন্তু দারুণ করেছে, প্যান্ডেলের কালার কম্বিনেশনটা তো অপূর্ব সুন্দর লাগছে আমার কাছে। কিন্তু আজকে লাইট এখন জ্বালানো হয়নি, এই প্যান্ডেলটির লাইট সম্পূর্ণভাবে জ্বালানো হলে কিন্তু দারুণ লাগবে। মন্দিরের কারুকার্যগুলো কিন্তু অসাধারণ করেছে, একদম মনে হচ্ছে যেন সত্যিকারের কোনো মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এতটাই নিখুঁত, এতটাই সুন্দরভাবে কাজগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। আগামীকাল অর্থাৎ পঞ্চমীতে কিন্তু এই প্যান্ডেলটির উদ্বোধন হবে, দর্শকদের জন্য খুলে দেওয়া হবে প্যান্ডেলের দ্বার। আমরা জিরাট স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়ের শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের এই যে প্যান্ডেলটি দেখছি, এই প্যান্ডেলটির ভেতরটা কেমন হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো। আর এই প্যান্ডেলটি দেখার সাথে সাথে আমরা কিন্তু এখান থেকে সোজা বেরিয়ে যাবো জিরাটে আরও অনেকগুলো যে বড় পুজো রয়েছে, তার মধ্যে রয়েছে কাতারের মুন টাওয়ার, রয়েছে জিরাট পার্কের মাঠের যুবশক্তি ক্লাবের, চীনের সবথেকে বড় যে বৌদ্ধিস্ট মন্দির বা বুদ্ধ মন্দির রয়েছে তারই আদলে প্যান্ডেল, সব কিছু কিন্তু ঘুরে ঘুরে আমি তোমাদের দেখাবো। আমি শুভদীপ, আমি প্রত্যেক বছর এবং প্রত্যেক সময় কিন্তু ভ্লগ ভিডিও করে থাকি তোমাদের জন্য। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। রাম মন্দিরের আদলে যে প্যান্ডেলটি হয়েছে, প্যান্ডেলের ভেতরের নকশাগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। এখনও কাজ চলছে, যেহেতু আগামীকাল মানে আগামী পঞ্চমীতে এই প্যান্ডেলটির উদ্বোধন, তাই কাজ কিন্তু এখনও যেটা বাকি রয়েছে সম্পূর্ণ কমপ্লিট করার চেষ্টা করা হচ্ছে। সিলিংয়ের কিছু অংশটা কিন্তু এখনও বাদ রয়েছে কমপ্লিট করার জন্য। আশা করি তোমরা পঞ্চমীর পর থেকে এইটা ওপেন যখন হয়ে যাবে তখন সবাই এখন দেখতে পারবে। দারুণভাবে তৈরি করা হচ্ছে এই প্যান্ডেলটিকে। ভেতরের নকশাটা কিন্তু খুব সুন্দর, তোমাদের বারবার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি দেখানোর চেষ্টা করছি এটা। চলো এবার দুর্গা প্রতিমা দেখে নেওয়া যাক। প্রতিমাও কিন্তু এখানে প্রত্যেকবারই খুব ভালো হয়। আর এই প্রতিমা আসে কিন্তু নৈহাটি বা গরিফা থেকে।
সম্পূর্ণ ডাকের সাজের মূর্তি, একই মূর্তি হয় এখানে। আমি যে ক বছর এখানে ঠাকুর দেখতে এসেছি কিন্তু এই ডাকের সাজের মূর্তি দেখি, তবে ডাকের সাজটা বিভিন্ন কালার হয়। বন্ধু, এখন কিন্তু চলে এলাম সম্পূর্ণ নতুন একটা ভিন্ন ধারার প্যান্ডেলে। এটা দিল্লির যে লোটাস টেম্পল রয়েছে তারই আদলে করা হয়েছে। আর আমি দাঁড়িয়ে আছি জিরাট স্টেশন পাড়াতে। তোমরা দেখছো জিরাট স্টেশন পাড়ার দুর্গাপুজোর 2024-এর যে প্যান্ডেল, তা এখানে হচ্ছে দিল্লির লোটাস টেম্পলের আদলে প্যান্ডেল। এই প্যান্ডেলটা অভিনবত্ব হলো কি, প্যান্ডেলটি প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সেকেন্ডে কিন্তু রঙের পরিবর্তন, খুব সুন্দর লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে লোটাস টেম্পলটা রয়েছে বিভিন্নভাবে রং পরিবর্তন হচ্ছে লাইটের মাধ্যমে। আমি প্যান্ডেলটা বাইরেতে দেখাচ্ছি, ভেতরে দেখাবো। তবে এই প্যান্ডেলটার কাজ কিন্তু রয়েছে কিছুটা বাকি, কাজটা এখন পুরোটা সম্পূর্ণ হয়নি এবং এও কিন্তু উদ্বোধন হবে আগামী ষষ্ঠীর দিন। অসাধারণ লাগছে প্যান্ডেলটি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জিরাট স্টেশন পাড়াতে, যেখানে কিন্তু এবার হচ্ছে দিল্লির লোটাস টেম্পল আদলের প্যান্ডেল। চলো ভেতরটা গিয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে, দারুণ দারুণ বন্ধু, কি বলবো, হেভি লাগছে প্যান্ডেলটি। এখন লাইটগুলো কিন্তু পুরো জ্বালানো হয়নি, তাতে এত সুন্দর লাগছে। লাইটগুলো সম্পূর্ণ জ্বালালে কিন্তু ভেতরটা আরও অসাধারণ লাগবে। প্রতিমা এখনও কমপ্লিট বা হয়নি, কারণ প্রতিমা এখনও মাথায় চুল লাগানো হয়নি বা যে স্ট্রাকচার, এটাও কিন্তু সে ডাকের সাজের প্রতিমাই হয় এখানে। চলো বন্ধু, এরপর আরেকটি প্যান্ডেল তোমাদের দেখাই, তা হলো জিরাট পার্কের মাঠ যুবশক্তি ক্লাবের যে পুজোটি হচ্ছে। এখানে কিন্তু হচ্ছে চীনের সব থেকে বড় যে বৌদ্ধ মন্দির বা বুদ্ধিস্ট মন্দির রয়েছে তারই আদলের প্যান্ডেল। এটাও কিন্তু বারবার করে রঙের পরিবর্তন হচ্ছে প্যান্ডেলটি, অসাধারণ লাগছে দেখতে প্যান্ডেলটি। এই প্যান্ডেলটি কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি, এটাও কিন্তু আগামী ষষ্ঠীর দিন উদ্বোধন হবে, তাই কাজটা চলছে এখনও সম্পূর্ণরূপে। তাছাড়া প্রাকৃতিক বিপর্যয় এবং যা বৃষ্টি হয়ে যাচ্ছে তাতে প্যান্ডেল সম্পূর্ণ করা কিন্তু খুব মুশকিলের ব্যাপার ছিল এই বছর। বন্ধুরা, এই বছর প্রত্যেকটা মুহূর্তে কিন্তু নিম্নচাপ এবং বৃষ্টির গতি প্রকৃতি এতটাই খারাপ ছিল যে প্রত্যেকটা পুজো কমিটি কিন্তু তাদের প্যান্ডেলের উদ্বোধনকে পিছিয়ে দিতে বাধ্য হয়েছে। দেখো তো কি দারুণ কাজ করেছে প্যান্ডেলটি, খুব ভালো লাগছে। তাহলে এই প্যান্ডেলের ভেতরেও আমি অবশ্যই তোমাদের ঢুকে দেখাবো, চেষ্টা করবো দেখানোর যে কতটা কী হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। ওয়াও, ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানকার সিলিংটা, মানে জিরাটের আমি প্রত্যেকটা পুজো কমিটির প্যান্ডেলের সিলিংগুলো দেখলাম, ভেতরের কাজগুলো কিন্তু অসাধারণ করেছে। বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জিরাট পার্কের মাঠ যুবশক্তি ক্লাবে। এখানে এবার হচ্ছে চীনের সবথেকে বড় যে বৌদ্ধিস্ট মন্দির তারই আদলের প্যান্ডেল। অপূর্ব হয়েছে প্যান্ডেলটি, আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদের এই প্যান্ডেলটি ভালো লাগবে। আর এই প্যান্ডেলের প্রতিমাও কিন্তু প্রত্যেক বছরই ভালো হয়।
বন্ধু, এখানে একটি প্যান্ডেল আমরা মিস করে গেলাম, তার কারণ এখানে যে সবথেকে ভালো প্যান্ডেলটি হয়েছিল পশ্চিম পাড়ের যে বড় প্যান্ডেল দুটোর মধ্যে একটা, তা হলো গিয়ে দুবাইয়ের যে টুইন টাওয়ারের আদলে প্যান্ডেলটি হয়েছিল জিরাট সবুজ সংঘ বাস স্ট্যান্ড, সেই প্যান্ডেলটি এখানে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সম্পূর্ণ আলো নেভানো ছিল, তাই প্যান্ডেলটি তুলে তোমাদের সামনে ধরতে পারলাম না। চলো আমরা চলে এসেছি এবার আরেকটি বিখ্যাত প্যান্ডেল কাতারের মুন টাওয়ার, যেটা হচ্ছে জিরাট আদি বারোয়ারিতে, জিরাট হাই স্কুল মাঠে। অসাধারণ করেছে এই প্যান্ডেলটি। এই প্যান্ডেলের উদ্বোধন গতকাল হয়ে গেছে, আমি সম্পূর্ণ বলছি এই কথাগুলো। চলো প্যান্ডেলটি আগে দেখে নেওয়া যাক। প্যান্ডেলটা জুড়ে শুধু আলোর রোশনাই, দারুণ লাগছে প্যান্ডেল দেখতে এবং প্রত্যেকটা মুহূর্তে কিন্তু এটাও কালার চেঞ্জ হচ্ছে। আর পুরো মাঠ জুড়ে রয়েছে কিন্তু মেলা। এখানে প্রত্যেক দিন একদম পঞ্চমী থেকে শুরু করে একদম দ্বাদশী অবধি কিন্তু চলবে মেলা, আর সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনেক নামি দামি স্বনামধন্য শিল্পী এখানে এসে প্রোগ্রাম করে গেছেন বা এই বছরও আশা করি করবেন। চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরটা কেমন হয়েছে তোমাদের সামনে তুলে ধরি একটু। দেখো তো অসাধারণ লাগছে প্যান্ডেল দেখতে এখান থেকে। আর ভেতরে কিন্তু 3D animation করা হয়েছে, তোমরা বুঝতেই পারছো। এই যে দেখো যে মডেলগুলো এখানে লাগানো হয়েছে, যেমন ওম রয়েছে, বজরংবলী রয়েছে, শিবের মূর্তি রয়েছে, বিষ্ণু মূর্তি, কৃষ্ণ মূর্তি, লক্ষ্মীনারায়ণের মূর্তি, বিভিন্ন ধরনের রয়েছে। আর এই সমস্ত মূর্তিগুলো কিন্তু 3D। তোমরা এই মূর্তিটাকে একটু দূর থেকে ফলো করলে এক ধরনের দেখতে পারবে এবং কাছ থেকে অন্য ধরনের লাগবে। এটাই 3D প্রিন্টের বৈশিষ্ট্য। আর ভেতরে সিলিংগুলো দেখছো অসাধারণ করেছে, এটা যাওয়ার রাস্তা গলিটা, এটাই এত সুন্দর লাগছে। চলো ভেতরটা অবশ্যই তোমাদের দেখাবো, সাথে দুর্গা প্রতিমা দেখাবো। তোমরা দেখছো এখন জিরাট আদি বারোয়ারির সেই বিখ্যাত মুন টাওয়ার, তার ভেতরের অংশটা। আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা অংশ তুলে দেখানোর। চলো বন্ধু আমরা ভেতরে প্রবেশ করলাম, দারুণ লাগছে বন্ধু, একদম ফাটাফাটি। জাস্ট ভেতরটা দেখো তোমরা যারা কল্যাণী আইটিআই মোড়ে গেছো তারা কিন্তু এই ধরনের কাজ অনেকেই দেখেছো, আর যারা দেখো তারা কিন্তু জিরাট হাই স্কুল যে আদি বারোয়ারি পুজোটা হচ্ছে সেখানে দেখে নেবে। ভেতরে দেখো দারুণ লাগছে দেখতে। আর সম্ভবত এখানে নিচ থেকে দেখলাম আমি তিন চারটে, চারটে পাঁচটা ছটা এসি লাগানো হয়েছে, কারণ এখানটা কিন্তু প্রচুর আলোকসজ্জার জন্য গরম একটা ভাব লাগছে, তার জন্য কিন্তু এই এসির ব্যবস্থা। আর দুর্গা প্রতিমা তো কথাই নেই, দুর্দান্ত, এত সুন্দর হয়েছে। প্রতিমার যে পোশাকের কম্বিনেশন, তার সাথে কিন্তু যে প্রতিমার মুখ, এটা আদি একদম যেটাকে সাবেকি মুখ বলা হয়, তা তৈরি করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমরা তোমাদের ঘুরে ঘুরে সেরা সেরা প্যান্ডেলগুলো দেখালাম। তাহলে বন্ধু, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বন্ধুদের কাছে ভিডিওটা প্রচুর শেয়ার করবে, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো। নমস্কার।